বেটা বন্ধু, আজ একটু জাফরের ফোন দিয়ে দেই, আজ ধরে নাই, কাটিয়ে দে। না রিং বাজে খালি, আর দুইবার দিয়ে দেখি। না রে বন্ধু, ফোন ধরে না, বারবার কাট দি দে।
দোস্ত মগো না ভুললে গেছে মগো,
হয় ই
আরে না, কি কর তোরা, জাফর মুখে বলতে পারে না।
না, তুই তো খালি মোক আজীবন ই কইলি, বলতে পারে না। আজকে দশটা দশটা বছর হয়ে গেছে মোগলকে এখন পর্যন্ত ফোন দিয়ে একটু যোগাযোগ করে না, বিদেশ গেছে কতদিন হয়েছে।
দেখো ফোন ধরে না। ওর জন্য মোরা আর কি না করছি, একটা গরু ছিল এটা বেশি ওর বিদেশ পাঠাইছি, মগো ফোনটাও ধরে না। হন
দেখ বন্ধু মোশারফ, তুই ওর লাগে কি না করছো, তোর ভিডিও বাড়িটি পর্যন্ত বেশি দিয়ে দিছো। ক তোর লাগে একটু কথা কয়, তুই ক তোর লাগে কোন সময় একটু কথা কয়?
আরে বলদা, বন্ধুর লিয়ে করবো না তো কাগল লিগে করমু? তোরা এক একটা বন্ধু হইলে আমার কলজের টুকরা, তোগুলো লিয়ে করবো না তো কাগল লিয়ে করমু? হয়তো জাফর কোনো কাজে বাজে ব্যস্ত আছে, এর লেগে ফোন টোন ধরতে পারে না। ও একদিন মোর কথা মনে পড়বে, একদিন ফিরে আইবে আমার কাছে, দেইস।
না রে, মোর কিছু ভালো লাগে না রে মোশারফ, কিছু ভালো লাগে না। জাফর মোকে ভুললে গেছে, ওই বিদেশি রং বেরঙের মানুষ দেখকে মোকে ভুললে গেছে। হ্যাঁ লাগে ওডে বয় কি বড় বড় মানুষ, এই তো মোকে ভুললে গেছে।
ও গেছান বড়, ও কি মগো ফোন ধরবে? ও কত বড় বড় মানুষের লাগে আটে, বেডি গুলা আটে, কি মগো ফোন ধরবে? মগো বললেই গেছো। দেখছো মগো জামা কাপড় কি সুরাতে, কি মগো ফোন ধরবে? ও গেছে অনেক বড় হইয়া।
রাস্তার দিকে বেড়া চাইয়া থাই দিন রাত কি অপেক্ষা করি রাস্তাঘাটে বইয়ে, কিন্তু জাফর আর আয় না।
দৌড় বেটা, তুই এলে মন খারাপ করো, আর চিন্তা লাগবে না, ও আইবেন একদিন ফিরে। লয় আনতে মোরা ঘুরে টুরে আই. আর
তুই তো সারাদিন সান্ত্বনা দিয়ে গেলি।
তুই যে জাফরের লেগে কত কান্দ, কত চোখের পানি হেলাও, তুই আবার মগু ক মন খারাপ করিস না, ক তুই কান্দ না, তুই ক
হইছে হইছে, অনেক হইছে, ল আর মোরা ঘুরে যান।
না।
বাবা কোমরে ব্যথা।
এ জাফর না? ও বন্ধু,
এই, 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 আশ্চর্য ব্যাপার তো, পাগল নাকি?
ও বন্ধু, আরে চেনো না বন্ধু, মুই মোশাররফ, মোরে চিনতে পারো না?
এই বেটা তোর চেনবে কি? এই তুই তো আমার পাঁচ হাজার টাকার পোশাকটারই তুই নষ্ট করে দিলি, তুই কেডা? এই তোর চেনবে কি?
আরে বন্ধু মুই মোশাররফ, ওই যে নদীতে দেখ গোসল করতাম, তারপর খেজুরের রসটা চুরি করে খাইতাম, মনে নাই? ছোটবেলায় যে করতাম। আরে মোরে ভুল গেলি তুই?
এই বেটা তোর চেনবে কি? এই তুই আবার কি যেন কইলি বন্ধু, কিসের বন্ধু? এই তুই তো আমার পাঁচ হাজার টাকা পোশাকটা নষ্ট করে দিলি তুই। এই এটা ব্র্যান্ড, ব্র্যান্ড, তোর গায়ে কি দেখছো না?
বন্ধু তুই একটা জামার লাগে মোর লাগে তুলনা দিলি, বন্ধু তুই কি একটা জামার লাগে তুলনা করা যায় ক?
এ তুই আমাকে কয়টা টাকা দিছিস তা নিয়ে আবার এই রাস্তায় বইসা কি এসব কি? হ্যাঁ টাকা দিছো টাকা নিবি,
টাকাটার কথা মনে রাখলি বন্ধু, এই বন্ধুর কথা আর মনে রাখলি না। গরিব যখন ধনী হয় তখন ফুটানগিরি বাইরে যায় এমনি।
যত বড় মুখ না তত বড় কথা, ফকিন্নি।
বন্ধু তুই এই কাজটা করতে পারলি আমার লাগে, তুই মোর চোপার দিতে পারলি?
এই যে ছোট লোক মোটো লোক দেখতে পাইনি সেই ছোট লোকই সামনে পড়ে। এই চলে যাও বেতন এখান থেকে যাও,
বন্ধু তুই মোর এমন ভাবে ভুলে গেলি।
ফকিন্নি।
মানু টাকা পয়সা হইলে যে কি হয়ে যায় দেখা যায় মানু। আরে এই বন্ধুর লেগে মুই এত কিছু করছি, বিড়া বাটি সব বেচছি, আর এই বন্ধু মনে হয় যে সুপার দিতে পারলে, এই বন্ধু মনে হয় আমার ভুল বুঝছে, নাহলে তো এরকম বন্ধু ছেলে না, এরকম তো আমার সুপার মারতে পারে না। যাও একদিন বুঝবে না যে বন্ধু কি করছে ওর লেগা।
এ বন্ধু দেখ দেখি কি গা জাফরের নাম দেখায় না।
জাফর না? হ্যাঁ জাফর আইছে, কতদিন পর বাড়ি আইছে মগো।
ধর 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 মুখ বন্ধ হয়েছে। বন্ধু,
মগো বন্ধু চলে আইছে বাংলাদেশে। বন্ধু
আরে বাবা রে,
ওরে বন্ধু রে, বন্ধু রে তুই আইসো কবে আইসো? মোরা তো দেখলামই না বন্ধু।
আশ্চর্য ব্যাপার, আশ্চর্য একেবারে। আমার গ্রামের মানুষগুলো আসলে একটুই ভালো লাগে না, অসহ্য ব্যাপার, একদম অসহ্য লাগতেছে আমার।
দেখছো বন্ধু, কইছি না যে ও মকে ভুললে যাইবে, বিদেশি বড় বড় মানুষ দেখকে দেখছো ভুললে গেছে।
ঠিক কইছি বন্ধু, ভুললে গেছে মগো।
ওই এই বন্ধুরে কত না খাওয়াই খাওয়াইছি, কত কষ্ট রে মোরা বিদেশ পাঠাইছি, মোরা বিদেশ যাবো মগো কত স্বপ্ন, এই বন্ধুরে হেললে কত কষ্ট রে পাঠাইলাম, এই বন্ধু এখন মগো চেনে না।
Shut up! এই কিসের বন্ধু, এই কিসের বন্ধু, এ তোরা কিসের বিদেশ পাঠাইছ? তোকে গায়ে এটা কি দেখছো? এই এটা কি গায়ে কি, এটা কি গায়ে দেখছো? এই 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 গায়ে দেখছো এটা কি? এ ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের মাল। এই তোকে লাগে আমার যায়, আমার যায় মোটেও যায়। এই কিসের বন্ধু, কিসের বিদেশ পাঠাইছো তোরা?
ও আসলে অন্ধ হয়ে গেছে, নতুন নতুন টাকা দেখে অন্ধ হয়ে গেছে। লাশের সম্পদ ছিল গরু, এটাও বেশি ওর বিদেশ পাঠাইছি, আও ও মুখ ভুললে গেছে।
কি আমি অন্ধ? এই আমি অন্ধ? হ্যাঁ গ্রামের গাউয়া ভূত গুলো এককালে মানে আসলে তোরা কি মানুষ? তোরা গাউয়া ভূতই রয়ে গেলি সারা জীবন। গাউয়া ভূত, গাউয়া ভূত গুলো আর তোরা কোনোদিন ভালো হইতে পারবি না, বুঝ? আর ভালো হইলি না।
লাগবে না, লাগবে না, মগো ওরম ভালো লাগবে না। তুই অনেক ভালো হইছো, বিদেশ যাইয়া অন্ধ হয়ে গেছো টাহা দেখিয়া, অমন ভালো মগো লাগবে না বন্ধু। তুই ভালো থাইস বন্ধু, ভালো থাইস বন্ধু, তুই ভালো থাইস।
এই এই এদিকে আস, তোরা এদিকে আস। নেক্সট টাইম এরপরে যেন আমার সামনে যেন তোদের না দেখি, ঠিক আছে? যা। আশ্চর্য ব্যাপার, গ্রামে আইসা মানে একটু শান্তিতে থাকতে পারি না, চীনা জোকের মতন খালি একবারে লাইগিয়া থাকে, লাইগিয়া। আর ভাল লাগে না, বিদেশ চলে যেতে হবে।
ও জান, I love you জান।
ভাল লাগে না, কিছু ভাল লাগে না আসলে, বুঝছো তো? এই রং রঙের কথা বাদ দাও দি, এই গ্রামে আসলাম তোমার জন্য।
তো মোর লগে আবার না তুমি আবার কার লগে? মোর কি আরো তিন সিটটা আছে? তুমি তো মোর জান, তুমি মোর লগে আবার না।
ভাল লাগে না, কিচ্ছু ভাল লাগে না আসলে। গ্রামে আইয়া এই গ্রামে কালচারটাই আমার ভাল লাগে না।
ও জান, তুমি মোর লগে এরম হরকে একটু সত্যি রে কও দি।
আরে এই তোমাকে গার ভিতরে ভূত আছে না দুইটা, ও একে তো মেজাজটা গরম, এর ভিতরে আরো গরম বানাই দিছো।
ও বাবা, কিসের ভূত?
এই ভূতের কথা কই নাই। আরে ওই যে মশার আর ওই যে এই কেটা জানো ওই দুইজন আছে না, ওরা একসের মানে রাস্তাঘাটে যে জায়গা পাইছে চীনা জোহের মতন দৌড়িয়ে পায় মরে। আরে ওরা নাকি আমার বন্ধু কও, ওরা কিসের বন্ধু আমার কও দি? আমার সাথে কি ওদের কি যায় কও?
ধরো দোষটা, আমি তো ভয় পাই গেছিলাম তুমি ভূতের কথা বলছো দেখিয়া।
দেখো জান, তুমি ভয় পাওয়ার যা করো, আমি কিন্তু তোমার জন্যই আসছি গ্রামে, কিন্তু আমার এই গ্রামের কালচারটা না একেবারে ভালো লাগে না। তোমাকে নিয়ে চলে যাব।
বিদেশে যাবো? বিদেশে?
হ, তোমাকে নিয়ে চলে যাব।
বিদেশে তো যাবা, কিন্তু মোর তো একটু কথা লে কয়টা টাকা লাগে জান?
কি কথা? তোর জান, তোমার জন্য তো সবই আমার, কিন্তু তুমি কয় টাকা, কয় টাকা বলো?
ইয়ে মানে পাঁচ লক্ষ টাকা লাগে।
ওমা, পাঁচ লাখ টাকা? পাঁচ লাখ টাকা দিয়ে তুমি কি করবা?
কে তুমি আমাকে অবিশ্বাস করো? এই যে তোমার জন্য,
না না জানো, তোমাকে আমি অবিশ্বাস কেন করব?
তোমার জন্য এত জায়গা জমি রাখলাম, বিল্ডিং উঠাইলাম, তুমি কি আমার অবিশ্বাস করো?
না ডার্লিং, তোমাকে আমি অবিশ্বাস কেন করতে যাব বলো? আমি যত টাকা কামাইছি সবই তো তোমার কাছেই পাঠাইছি।
জি, সন্ধ্যাবেলায় পাঁচ লাখ টাকা দিয়ে দিও, ঠিক আছে?
ওকে বেবি, দেব, কোনো সমস্যা নাই, যত টাকা সবই তোমার জন্য জান।
কেনাকাটা করা লাগে না। আচ্ছা চলো।
বেবি, তোমার টাকা দিয়ে কি সুন্দর একটা বিল্ডিং উঠেছি দেখো, আর এক মাস পরে কাজ কমপ্লিট, তারপর আমরা দুজন থাকবো।
ও নো বেবি, নাইস, তুমি এই না আমার বেবি।
আরো কত কিছু করছি তুমি দেখবা না।
তোমার চয়েসটা অনেক সুন্দর বেবি, অনেক সুন্দর একটা ভবন তুমি আমার জন্য উঠাইছো। এই জায়গা তো তুমি আর আমি থাকবো, আর তো কেউ থাকবে না। চলো আমরা এখন ঘুরে আসি।
চলো। এ বন্ধু, তুই এই নে বই রইছ, মোরা তো তোরে খুঁজতে আসি। আরে হনু নাই খবর, জাফর আইছে, জাফর মগো বন্ধু, প্রাণের বন্ধু আইছে। আ এ তুই খুশি হও নাই? জাফর আইছে, জাফর। আ কি
কি হইছে তোর?
এ বেড়া, মগো বন্ধু আইছে, তুই খুশি হবি।
মগো বন্ধু আইছে, ও অনেক বড় হয়ে গেছে, মোগান চেনেও না।
হয় মোশারেফ, তুই সে সময় কত কষ্ট হইয়া ভিড়ে বাড়িটাও বেচে দিয়ে তুই আর টাকা দিলি। দেখ একটু মনে হয় দেখ মোশারেফ কি কষ্ট হচ্ছি।
এ বন্ধু তুই গেলি কমবে, মন খারাপ কে তোর? এরম লাগতেছে কে তোরে?
বন্ধু রে, গেলাম মাতবারের দ্বারে। তুই তো জানো এই ছোটকাল হইতে বিদেশ যাওয়ার খুব ইচ্ছা মোর। এই যাই গেলাম কয়টা টাকা লাগে, খুব ভালো একটা ভিসা পাইছি, কিন্তু মাতবার সব টাকা দেয় নাই, মোরে খুব অপমান করে দিছে।
আরে বন্ধু তুই বিদেশ যাবি তো, আমার উপরে সাইরা দে, আমি বুঝবো অনেক সময় মতো তুই টাকা পাবি এনে।
আচ্ছা বন্ধু ঠিক আছে, তাই তোর মতন বন্ধু আর হয় না রে বন্ধু, তুই অনেক ভালো বন্ধু।
হুম আচ্ছা তুই যা, টাকা টোলে চিন্তা লাগবে না, আমি দেখবো অনেক, তুই যা। তাই
আচ্ছা ঠিক আছে।
ওকে দিলে রাত গেলাম এখন আয় না।
বন্ধু হয়
হ্যাঁ আইসো। কই তোরা কে কি আনছিস দে। মুই তো মোর ঘর বাড়ি করবে সব বেচতে মাতবার দিয়া পরে কটা দিছে মাতবার মোরে।
হয়
আর বন্ধুরা
বন্ধু মোর লাস্ট সম্পদ ছিল একটা গরু, সেটা বেচছে আনছি টাকাটা।
এই মুই ডিপিএস ব্যাংকে যে কয়টা পারছি হেই এই আর মগো বন্ধুরে মোরা বিদেশ পাঠাই, ও তো মগো নেবেন বিদেশ।
হয় হয় মগো তো নেবে আর বুঝো না, যাইতাল তো মগো লাভ।
হয় কষ্ট কষ্ট করে মোরা পাঠাইল বন্ধুর স্বপ্ন।
হ্যাঁ লা মোরা যাইতে লা দিয়ে আর টাকা দি।
নে বন্ধু, মোরা তিনজন মিলে দিছি জোগাড় করে ইয়া।
বন্ধু তুই এতগুলো টাকা মোর লাগে কুমির দিয়ে আনছো?
ও আনছে একদিন তোর কওয়া লাগবে না, তুই বিদেশ যাইয়া মগো নিবি বিদেশে, বুঝছো? তুই তুই ভালো থাকলে মগ ভালো থাকবি।
আরে বন্ধু তোগো ছাড়া কি মোর কিছু আছে ক? তোরাই তো মোর সবকিছু। তোরা এতগুলো টাকা এ তিনজনে গুছেই দেছো,
হয় মগো তিনজনে গুছে দিছি মোরা। তাই
তো তোগো আল্লাহ বাঁচাইলে তোকে বিদেশ নেমু, এক লাগে থাকমু, ঠিক আছে? অনেক আশা মোর মনের ভিতরে।
হয় বন্ধু।
তোর মতন বন্ধু হয় না, তোরা মোর মায়ের পেটের ভাই সেইটা অনেক আপন রে।
হয় রে বেঈমান বন্ধু, বুঝলো না আমাগো দুঃখ।
হ্যাঁ হ্যাঁ ল ল।
ল বন্ধু চল দে।
আরে জাফর না? এ বন্ধু, এ তোর এই অবস্থা কে? তোর কি হইছে? এ বন্ধু কি হয়েছে তোর? তুই কথা কও না কে, ওঠ, কি হয়েছে তোর?
বন্ধুরে তোগো লাগে কথা কওয়ার কোনো মুখ আছে মোর ক? তোগো অনেক তোগো লাগে খারাপ ব্যবহার করছি, অনেক ভুল করছি। আজ মোরে তোরা তো জানো না, ওই একটা মাইয়ের লাগে প্রেম করতাম, মোর সব বিদেশি যাহা সব অর্ডারে পাঠাইতাম, সব লইয়ে গেছে আত্মসাৎ করিয়া। আজ মুই আন পথের ভিখারি হয়ে গেছি। তোরা মোরে মাফ করে দিস, তোকে লাগে অনেক অন্যায় করছি রে বন্ধু।
দত বেটা বাদ দে, বাদ দে, থাক, যা হইছে হইছে, তুই তো আমার কলিজার বন্ধু। ওই ল বন্ধু ল, আর মোর লাগে ল।
বন্ধু রে, তোকে মতন বন্ধু আর হইবে না, তোকে লাগে অনেক অন্যায় করছি রে বন্ধু।